আসসালামু আলাইকুম, পোশাক ফিটিংসের ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা এই গ্যাবার্ডিং প্যান্টের লম্বা কিভাবে কমাতে হয় আজকের ভিডিওতে সেটাই দেখতে পাবেন। পুরো ভিডিও স্কিপ না করে দেখলেই কিন্তু বুঝতে পারবেন গ্যাবার্ডিং প্যান্টের লম্বা কিভাবে কমাতে হয়। অনেকেরই লম্বা কিন্তু বড় হয়ে যায়, অ্যাকুরেট হয় না, সেই ক্ষেত্রে লম্বা কমিয়ে কিন্তু সুন্দরভাবে আবার হ্যাম তৈরি করা যায়। তো আমরা এই ভিডিওতে সেটাই দেখাবো। আমরা এই প্যান্টটির লম্বার মাপ নিয়েছি 38.5 ইঞ্চি। আমরা কিন্তু এই 38.5 ইঞ্চিতেই লম্বার মাপ টিকিয়ে দিব। তার জন্য আমাদের এখানে অবশ্যই স্কেল দিয়ে মার্ক করে নিতে হবে, তারপরে সেলাই মার্জিন কিন্তু অবশ্যই নিয়ে নিতে হবে। সেলাই মার্জিন নেওয়ার পরেই কিন্তু আমরা এই সেলাই মার্জিনই কাটিং করে দিব। কাটিং করে বাড়তি কাপড়টা আমরা মাইনাস করে দিলাম। এখন আমরা এই মাথাটা হ্যাম করে দিব অরিজিনাল ভাবে। আমরা প্লেন মেশিনে কিন্তু এই হ্যামটি তৈরি করব। পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন। এখন কিন্তু প্লেন মেশিনে চলে আসলাম। প্লেন মেশিনে এসে কিন্তু আমরা এই মোটা সুতা দিয়েই কিন্তু এই প্লেন মেশিনের নিচের মাথাটা হ্যাম করে দিব অরিজিনাল ভাবে। সো অরিজিনাল ভাবে হ্যাম করতে কিভাবে কাজ করতে হবে আমাদের সঙ্গে থাকলেই কিন্তু বুঝতে পারবেন। দেখেন আমরা যে সেলাই মার্জিন নিয়েছিলাম এই সেলাই মার্জিনই কিন্তু এইভাবে ভাঁজ দিয়ে তারপর আরেকটি ভাঁজ দিয়ে কিন্তু এই হ্যামটি এইভাবে ধরে নিতে হবে। নিয়েই এই প্লেন মেশিনেই কিন্তু এই হ্যাম একই মাপে তৈরি করে দিতে হবে। বরাবর একই মাপে ভাঁজ দিয়ে এই হ্যামটি তৈরি করতে হবে সুন্দরভাবে। দেখেন আমরা কিন্তু এই মোটা সুতা দিয়েই দেখেন সুন্দরভাবে কিন্তু সেই আগের মতো সেম ভাবে এই হ্যামটি তৈরি করে দিয়েছি। বরাবর একই সিস্টেমে কিন্তু আমরা করে নিয়েছি। দুই পায়ের মুখ একইভাবে আমরা কাজ করে নেব।
ব্যাস, আমাদের হ্যাম করা কাজ কমপ্লিট। এখন যে কাজটি করতে হবে আমাদের, এখন কিন্তু আমাদের আয়রনের কাজ আছে, অবশ্যই আয়রন দিয়ে আমাদের এই হ্যামটি ফিনিশিং করে দিতে হবে। তো আমাদের কিন্তু এই গ্যাবার্ডিং প্যান্টের লম্বা কমানো কাজ কমপ্লিট এবং হ্যাম করা কাজ কমপ্লিট। আমরা কিন্তু অরিজিনাল ভাবেই আবার এই হ্যামটি তৈরি করে দিয়েছি। দেখেন কত সুন্দরভাবে কিন্তু এই মোটা সুতা দিয়ে আমরা তৈরি করে দিয়েছি। তো আমরা এইভাবেই কিন্তু তৈরি পোশাকের সমস্যার সমাধান করে থাকি। আমাদের দেখানো নিয়মেই কিন্তু গ্যাবার্ডিং প্যান্টের লম্বা আপনি কমিয়ে নিতে পারেন, অথবা আমাদের এখানে এসে কিন্তু আপনার পোশাকের যে কোনো সমস্যার সমাধান করে নিয়ে যেতে পারেন। আমাদের এখানে আসার ঠিকানা Shakib fitting centre, Bhabaniganj new market, Bagmara, Rajshahi.